আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমু কলার টিউন অর্থাৎ welcome tune কীভাবে আপনি বন্ধ করবেন তার পুরো প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আমরা কিন্তু অনেকে ইমুতে কলার টিউনটা সেট করে রাখি, তো আমরা চাচ্ছি সেই কলার টিউনটা ব্যবহার করবো না বা ইউজ করবো না, সেটা বন্ধ করে দিব। তো কীভাবে বন্ধ করতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আপনি ইমুতে কলার টিউন বা welcome tune বন্ধ করতে হয়। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইমুতে welcome tune বন্ধ করার জন্য আপনি ইমুতে চলে আসবেন। তো আমি আমার ইমুতে চলে আসলাম। ইমুতে চলে আসার পর এখানে আপনি নিচে দেখতেছেন প্লাস আইকন এবং উপরে আছে আপনার প্রোফাইল আইকন। তো আপনার প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন সেটিংস নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবারও শো করবে। তো একটু উপরে দেখতে পাবেন আপনি নোটিফিকেশন নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন কলস, এই কলের উপর আপনি ক্লিক করে দিবেন। এই কলের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি নিচে থেকে দেখতে পারতেছেন কলার টিউন, এই কলার টিউনের উপর আপনি পুনরায় ক্লিক করে দিবেন। কলার টিউনের উপর ক্লিক করার পর এখানে আপনি যতগুলো কলার টিউন আপনি দেখতে পাবেন সবগুলাই কিন্তু এগুলোর মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন বা ইউজ করতে পারবেন। তো আপনি যদি কলার টিউনটা অ্যাক্টিভ করা থাকে তাহলে কিন্তু আপনার উপর দিকে কিন্তু এটা আপনার শো করবে। তো এখানে আপনি যেহেতু এটা বন্ধ করবেন, তো এটা বন্ধ করার জন্য আপনি দেখছেন সাইড আছে ডিলিট নামের একটা অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে থেকে আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি ডিলিট, এই ডিলিট অপশন আপনি ক্লিক করে দিবেন। ডিলিট অপশনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার এই ইমোতে welcome tune এটা কিন্তু ডিলিট হয়ে যাবে, আর কিন্তু আপনার মোবাইলে কেউ ফোন দিলে গান বাজবে না বা শুনতে পারবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন তো এই মধ্যে কীভাবে কলার টিউন বন্ধ করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।